বন্ধুরা, গোস্বামী মতে আগামীকাল ষোলোই জুলাই একত্রিশে আষাঢ় মঙ্গলবার উল্টো রথযাত্রার দিন সকালে ও সন্ধ্যায় দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। শ্রীকৃষ্ণ বলেন, সংসারে হু হু করে অর্থ আসবে। এছাড়াও এই দিনে মাত্র পাঁচ টাকা দামের এই একটি জিনিস আপনি যদি আপনার বাড়িতে কিনে আনতে পারেন, তাহলে আপনার সংসারে কখনো টাকা পয়সার অভাব হবে না। ঠিক তেমনই এই দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবার পরে এক ঘটি জলে সামান্য এই দুটি জিনিস মিশিয়ে দরজার সামনে রেখে দিন। শ্রীকৃষ্ণ বলেন, এটি উল্টো রথযাত্রার সর্বপ্রধান কাজ। এর ফলে প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও মা লক্ষ্মী সারা বছর আপনার গৃহে স্থিত হয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ এই বছর যেহেতু উল্টো রথযাত্রা পড়েছে আষাঢ় মাসের সংক্রান্তির দিন, তাই এই দিনে আমাদের করা সামান্য কিছু কাজ আমাদের ভাগ্য খুলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই কার্যগুলি করার ফলে আমাদের ভালো সময় শুরু হবে, আমাদের জীবন থেকে খারাপ সময় দূর হয়ে গিয়ে ভালো সময় আসবে। তাই আপনারা যদি চান প্রভু জগন্নাথ ও মা লক্ষ্মীর আশীর্বাদে ও কৃপায় আপনাদের নিজেদের একটা বাড়ি হোক, একটা গাড়ি হোক, আপনাদের প্রচুর প্রচুর টাকা হোক, আপনাদের জীবনে তথা আপনাদের বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করুক। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন এবং আপনারা যদি আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখবেন, তাহলে নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের তৃতীয় অধ্যায়ে ভগবান বলছে যে একটি পুরো দিনের মধ্যে তিরিশটি মুহূর্ত হয়, আর তার মধ্যেই দশটি হচ্ছে অশুভ, ষোলোটি হচ্ছে শুভ, বিচিত্র দুটি এবং মহৎ দুটি। মানে দিনের সব থেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত। এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, আর এই দুই মিলিয়েই হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর পাঁচটার সময় সূর্য উদয় হয়, তো তার আগের এক ঘন্টা ছত্রিশ মিনিটই হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সাহায্য করবে। আর এটা আমি বলছি না, আমাদের ঋষি মুনিরা এবং ভগবান বিষ্ণু বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়। ফলে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি, সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করেন। তাই এর জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জিরা এই পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময় যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো অর্চনা করে, তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, তাই সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জি রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজেদের মনোবাসনা বলি, তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর, এমনকি সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা তিনবার এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রম জগন্নাথায় তেই নমঃ। নীলাঞ্চল নিবাসায় নিত্যায় পরমাত্মানে বলভদ্র সুভদ্রম জগন্নাথায় তেই নমঃ। এছাড়াও হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড় করে ভগবানকে বলবেন যে হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপরে বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা মনস্কামনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং কল্পনা করবেন। যেমন ধরুন আপনার একটি ভালো চাকরি চাই বা আপনার একটি বাড়ি চাই কিংবা গাড়ি চাই, তাহলে আপনারা বলবেন যে হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য বা আমাকে এত ভালো একটি ঘর দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় চাইবেন না, বলবেন আমি পেয়ে গেছি। এইভাবে আপনারা প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আপনারা এই কল্পনা করবেন এবং একুশ বার আপনারা অন্তত এটি বলবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান এই কার্যটি হয়ে যাবার পর আপনারা আবার ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। বন্ধুরা এই দিনেই আবার সামান্য কিছু কাজ মানুষের দুঃখ দরিদ্রতার নাশ করে দেয়। আবার বন্ধুরা এই দিনেই কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দুর্গতি, আমাদের সৌভাগ্যের নাশ হয়, পরিবার লক্ষ্মীশ্রী হয়ে যায়, ফলে পরিবারে নেমে আসে বন্ধুরা ঘোর অন্ধকার। তাই বন্ধুরা এই পবিত্র দিনে সকালে ঘুম থেকে উঠে আপনারা সবার প্রথমে পরমেশ্বর ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেওয়ার আগেই আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি জপ করবেন। আর সেই মন্ত্রটি হল ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, যদি আপনারা এই পবিত্রতম দিনে সকালে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে বন্ধুরা স্নান করে এসে হলেও অবশ্যই এই মন্ত্রটি জপ করুন। এবং এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো একদম ভুল করেও দেখবেন না, চলুন এইবার আপনাদেরকে জানিয়ে রাখি। বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা কোনো কিছুর দর্শনের আগে ভগবানের দর্শন করুন। ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালেই রান্নাঘরে প্রবেশ করার আগে, হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। বন্ধুরা, এই দিন ঘুম থেকে উঠেই আপনারা কারো ছায়া বা আয়না দেখবেন না। ঠিক তেমনই মনে রাখবেন যে এই দিন শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলি দেবেন না। এই দিন চুল, দাড়ি, নখ এগুলি কাটবেন না। এই দিন আপনারা যারা মেনে চলতে পারবেন তারা এই দিন মাছ, মাংস, পেঁয়াজ, ডিম খাবেন না। সেই সঙ্গে সঙ্গে কলমি শাক ও পটল এই দুটি খাবারও ভুল করেও খাবেন না। বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবন নির্বাহ করতে মা লক্ষ্মীর কৃপা অত্যন্তই জরুরি। কারণ বন্ধুরা, মা লক্ষ্মী হচ্ছেন ধন সম্পত্তির দেবী। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে এই জিনিসটির সাথে অবশ্যই রাখবেন। যদি আপনাদের হাতে একদমই অর্থ না থাকে বা কিছুতেই আপনাদের আর্থিক উন্নতি হচ্ছে না, সংসারে সুখ শান্তি বলতে একদমই নেই, মনের কোনো ইচ্ছা এখনো পর্যন্ত বাকি রয়েছে, তাহলে বন্ধুরা এই পবিত্রতম দিনে এই প্রক্রিয়াটি করতে কিন্তু আপনারা একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, এই বর্তমানে কলিযুগে অর্থ ছাড়া কেউ কারোর হয় না। বর্তমানে সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে। যার টাকা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা নেই তাকে লোকে মানুষও ভাবে না। তাই বন্ধুরা, জীবনে বাধা বিঘ্ন তো আসবে, কিন্তু সেই থেকে আমাদের কিভাবে বেরোতে হবে তা আমাদের নিজেদেরকেই খুঁজে বার করতে হবে। তাই আমাদের বিভিন্ন রকমের টোটকা বা নিয়ম পালন করতে হবে। বন্ধুরা, যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন, সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। সেই দিন তিনি আমাদের সকল মনোবাসনা তিনি পূর্ণ করবেন। তাই বন্ধুরা, আপনারা এই পবিত্র দিনে এই জিনিসটির সাথে রাখুন, তারপর আপনারা নিজেরাই দেখুন কি চমৎকারটাই না হচ্ছে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদেরা বলেছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না।
বন্ধুরা, শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি এই সামান্য জিনিসটি রাখতে পারেন, তাহলে বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মা তাদের পূর্ণ করে দেন। ফলে টাকা পয়সা জনিত বন্ধুরা কোনো রকমের সমস্যা সেই বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা এই দিন মানি ব্যাগ বা আপনার পার্সে রাখতে পারেন, যা আপনারা মানি ব্যাগে রাখলে এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন। নাম্বার এক, তুলসী মঞ্জুরি। বন্ধুরা, মনে করা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মানা হয় যে ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্মজন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা এই পবিত্রতম দিনে ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধা কৃষ্ণের চরণে এটিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতেই মা লক্ষ্মীকে স্মরণ করে, বাড়িতেই মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার দুই, বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বাকি সব একই প্রক্রিয়া। বন্ধুরা, এই পবিত্রতম দিনে পারলে এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলিকে রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওং ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলিকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা বা গয়নাগাটি রাখেন সেখানে সেম ভাবে রেখে দিন। এতেই বন্ধুরা সদা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পূর্ণ পবিত্র দিনে আপনারা মাত্র পাঁচ টাকা খরচ করে বাজার দোকান থেকে একটি ময়ূরের পালক কিনে আনবেন এবং এই ময়ূরের পালক এই দিন সন্ধ্যার পরে আপনারা আপনাদের বাড়িতে থাকা প্রভু জগন্নাথ নতুবা ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেদের মনস্কামনা মনোবাসনা জানিয়ে এই ময়ূরের পালক নিবেদন করবেন।
তাহলে এই রাতেই আপনাদের মনস্কামনা, মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে। তবে এই দিনের সর্বপ্রধান কাজ হল এক ঘটি জলে এক চুটকি হলুদ ও সামান্য চন্দন বাটা মিশিয়ে এই জল আপনার বাড়ির দরজার সামনে রেখে দেবেন। এখন অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে গুরুজি, এই জলের ঘটি আমরা কোন দিকে রাখব? তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা বাইরে থেকে আপনার ঘরে প্রবেশ করার সময় আপনার ডান দিকে রাখবেন এবং এই ঘটিটি আপনার দরজার ভেতর দিকে রাখবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি করতে পারেন তাহলে আপনাদের বাড়িতে সারা বছর প্রভু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা ও স্বয়ং মা লক্ষ্মী চিরস্থিত হয়ে থাকবে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে আমরা যখন বাড়ির বাইরে থেকে বাড়িতে ফিরে আসি তখন বাড়ির মধ্যে প্রবেশ করার আগে জল দিয়ে ভালো করে হাত পা ধুয়ে তবেই বাড়ির মধ্যে প্রবেশ করি। আর এই দিন যেহেতু প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজ বাড়িতে ফির, তাই প্রভুকে স্বাগত জানাতে এক ঘটি জল সদর দরজায় প্রত্যেকটি গৃহস্থ বাড়িতেই রাখা উচিত। সেই সঙ্গে আপনারা যদি পারেন সদর দরজায় একটি প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন। এতে আপনাদের বাস্তুতে থাকা বাস্তুদোষ এক নিমেষেই দূর যেমন হবে, ঠিক তেমনই প্রচুর প্রচুর পরিমাণে পজিটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করবে। আর আমরা প্রত্যেকেই জানি যে গৃহস্থে পজিটিভ এনার্জি থাকে সেখানে সমস্ত দেবদেবীর বাস হয়। তাই বন্ধুরা, আমি আশা করব এই উপায় বা ক্রিয়াটি আপনারা অবশ্যই অবশ্যই করবেন।